আজকে আমরা চলে এসেছি বর্ধমানের বড়নীলপুর শালবাগানে। এখানে একটা মাত্র 5-6 বছরের পুরনো বাড়ি দেখে নেব। বাড়িটা বাইরে থেকে রং করা নেই, কিন্তু বাড়িটা খুব সুন্দর ভেতর থেকেও। বাড়িটা জাস্ট রং করলেই এরকম এলিগেন্ট দেখতে লাগবে। বাড়ির নিচে আমরা গ্যারেজ দেখে নিচ্ছি, যে কোনো ধরনের চার চাকা গাড়ি অনায়াসে ঢুকে যাবে। বাড়ির একতলায় এখন ভাড়া দেওয়া আছে, সেই জন্য আমরা একতলাটা না দেখে সোজা চলে এলাম মেজেনাইন ফ্লোর, অর্থাৎ গ্যারেজের ওপরের ঘরে। দেখুন যথেষ্ট বড় ঘর, খুব সুন্দর পুট্টি করে রং করা আছে এবং প্রত্যেকটা ঘরে খুব সুন্দর টাইলস বসানো আছে। 7টা বেডরুম আছে টোটাল বাড়িতে এবং মোট 7টা ব্যালকনি আছে। আমরা চলে এলাম দোতলায়। দোতলায় উঠে এসেই এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বড় বেডরুম। বেডরুমটার সাইজটা একবার দেখুন কতটা বড়। ওপরে স্টোরেজ ফেসিলিটি আছে। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচড বিরাট বড় ব্যালকনি আছে। খুব সুন্দর টাইলস বসানো আছে। হল ঘরটা দেখুন কতটা বড়, ডাইনিং ড্রয়িং স্পেসটা কতটা বড়। এই বেডরুমের এই পাশে আছে আরও একটা বেডরুম, এটাও খুবই বড় আয়তনে। এত বড় বেডরুম আজকালকার দিনে সাধারণত দেখাই যায় না। খুব সুন্দর পুট্টি করে রং করা হয়েছে, টাইলস বসানো আছে। বেডরুমের পাশে আছে ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন টয়লেট। হলের একদিকে আছে কিচেন, ওপেন কিচেন নয়, বেশ বড় স্পেসিয়াস একটা কিচেন। আর হলের এই দিকে আছে আরও একটা বেশ বড় ব্যালকনি। আমরা চলে আসছি মেজেনাইন ফ্লোরের ওপরের ফ্লোরটায়। সিঁড়িগুলোয় দেখুন মার্বেল বসানো আছে। এই ঘরটায় একটা অ্যাটাচড বাথরুমও আছে। এই ঘরটাও যথেষ্ট বড় এবং এই ঘরের সাথেও আছে একটি অ্যাটাচড ব্যালকনি। আমরা চলে এলাম ঠাকুর ঘরে, সিঁড়ি দিয়ে সববার ওপরের ঘরে, একদম ওপরের তলায় মার্বেল বসানো আছে। খুব সুন্দর একটা ঠাকুর ঘর, দেয়ালে পুট্টি করে রং করা আছে। আলো বাতাসের কোনো অভাব নেই, এত বড় বড় জানলা আছে এই বাড়িটায়। আমরা চলে এলাম বাড়ির ছাদে। ছাদ থেকে আশেপাশের বাড়িগুলো দেখলেই একটা পরিবেশ সম্বন্ধে আইডিয়া করতে পারবেন। খুবই ভালো পরিবেশ, চারদিকের রাস্তাঘাট অনেক চওড়া। জায়গাটা হচ্ছে বর্ধমানের সর্বমিলন ক্লাবের খুবই কাছে, বর্ধমান শালবাগান অঞ্চলে। আর বাড়ির ঠিক পিছনের দিকটাতেই বরাবর আপনি একটা ফাঁকা জায়গা পাবেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা অ্যাকচুয়ালি পার্ক রেকর্ড আছে, এখানে ভবিষ্যতে একটা পার্ক হবে। তাই এই জায়গাটায় কখনো কোনো বড় ফ্ল্যাট বা বাড়ি হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। 2.5 কাঠা জায়গার ওপর 7টি বেডরুম, 7টি ব্যালকনি এবং 3টি বাথরুম বিশিষ্ট এই বাড়িটি যদি আপনি কিনতে আগ্রহী হন, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।